ড্রাগন একটি কাল্পনিক প্রাণী যা পৌরাণিক মাইথোলজিতে এবং কল্পকাহিনীগুলিতে প্রচলিত রয়েছে। ড্রাগনের আকৃতিটি অনেকটাই বর্তমান সাপেদের মতো ছিল। এই প্রাণীগুলো নিজেদের মুখ থেকে আগুনের গোলা বের করতে পারত এবং এগুলো পাহাড়ের উপর বসবাস করত বলে মনে করা হয়। ড্রাগনকে আসলে ভারতীয় ও চীনা সংস্কৃতির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকাতে দেখা গেছে। তবে বিজ্ঞানের মতে ড্রাগনের কোনো অস্তিত্বই নেই এই পৃথিবীতে। বিগ ব্যাং তথ্যের মতে মহাবিস্ফোরণ থেকে জন্ম নিয়েছিল আমাদের এই পৃথিবী। পৃথিবীর জন্মলগ্ন থেকে আজকের এই সময় পর্যন্ত এই বিলিয়ন বিলিয়ন বছরে অনেক কিছুই পৃথিবীতে এসেছিল, তারা আবার চলেও গেছে এই পৃথিবী থেকে। আবার নতুন অনেক কিছুই এসেছে, তারাও চলে যাবে এই পৃথিবী থেকে। প্রাচীনকাল থেকেই আমাদের পৃথিবীতে বসবাস করে বিভিন্ন ধরনের প্রাণী, আর এইসব প্রাণীদের মধ্যে অনেক প্রাণী বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞানীরা এই বিলুপ্ত প্রাণীদের মধ্যে অনেক প্রাণীরই অস্তিত্বের সত্যতা জানতে পেরেছে, যার মধ্যে রয়েছে ডাইনোসরের মতো বিশাল আকারের জীবগুলোও। কিন্তু যদি আমরা প্রাচীন রূপকথার গল্পের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই সেখানে উল্লেখ রয়েছে এমন সব অদ্ভুত প্রাণী সম্পর্কে যার অস্তিত্ব বর্তমানে পাওয়া যায় না। আর এইরকমই একটি প্রাণী হচ্ছে ড্রাগন, যারা উঁচু পাহাড়ের গুহায় বসবাস করত বলে মনে করা হয়। যদিও এখনও বিজ্ঞানীরা পৃথিবীতে ড্রাগনের বসবাস করার কোনো সঠিক প্রমাণ বের করতে পারেনি। কিন্তু প্রশ্ন রয়েই যায়, যদি সত্যি এই প্রাণীদের প্রাণের অস্তিত্ব এই পৃথিবীতে নাই থাকতো তাহলে কেন, কী কারণে বিভিন্ন সভ্যতার পৌরাণিক কাহিনী ও চিত্রকল্পে এই প্রাণীদের অস্তিত্ব ফুটে উঠেছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েই যায়। তবে এর একটা সহজ ব্যাখ্যা দিয়েছেন বিজ্ঞানীরা আমাদেরকে, যেখানে বলা হয়েছে বাস্তবে এমন অনেক প্রাণী আছে যাদের দেখতে অনেকটাই ড্রাগনের মতোই বলে মনে হয়। এদের অবয়ব দেখে সম্ভবত ড্রাগনের কথা কল্পনা করে নেন প্রাচীন মানুষেরা। কি হতে পারে সেসব প্রাণী যাদের দেখতে ড্রাগনের মতোই মনে হয়? আর এই নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো চলুন জেনে নেওয়া যাক ড্রাগনের মতো দেখতে ছয়টি প্রাণী সম্পর্কে। Number one, Komodo dragon. গিরগিটি জাতীয় প্রাণীদের মধ্যে সবথেকে বড় হলো কমোডো ড্রাগন। এরা যথেষ্ট শক্তিশালী এবং ভারী শরীরের প্রাণী। এদের কামড় বেশ ক্ষতিকর, কারণ এদের কামড়ে বিষ না থাকলেও এদের লালায় রয়েছে প্রচুর ব্যাকটেরিয়া, যা যে কোনো প্রাণীর শরীরে ইনফেকশন তৈরি করতে সক্ষম। Number two, Chinese alligator. Chinese রূপকথার সব ড্রাগনেরই রয়েছে পানির সাথে সম্পর্ক। এদের এমন ধারণাটা সম্ভবত চাইনিজ এলিগেটর থেকেই এসেছে। চাইনিজ এলিগেটর বেশ বড় হয়, এরা প্রায় ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পানির ঠিক নিচে ভেসে থেকে এরা শিকারের জন্য উৎপাতে। দুঃখের বিষয় এই যে এই প্রাণীগুলো আজ বিপন্ন প্রাণীর তালিকায় উঠে এসেছে। তবে এই বাড়িদেহের সরীসৃপ আর তাদের হিংস্রতা থেকে পানিতে থাকা ড্রাগনের ধারণা আসাটা অস্বাভাবিক কিছু নয়। Number three, flying dragon. দক্ষিণ পূর্ব এশিয়ার কল্পকথায় রংচঙে এবং ডানাওয়ালা ড্রাগনের ধারণা আসাটা এসব প্রাণীকে দেখেই যে এসেছে তাতে কোনো সন্দেহ নেই। যদিও এরা মাত্র সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। গাছ থেকে গাছে এরা উড়ে বেড়াতে পারে এদের পাখার মতো অঙ্গ দিয়ে। এদের দুই পাশ থেকে বের হয়ে আসা পাতলা চামড়া এদের শূন্যে ভেসে থাকতে সাহায্য করে। প্রয়োজন হলে এরা অবশ্য এই উজ্জ্বল রঙের পাখাগুলি গুটিয়েও ফেলতে পারে।
নাম্বার ফোর, দাড়িওয়ালা ড্রাগন। ঠিক দাড়ি না হলেও এই সরীসৃপদের দাড়ির মতোই কিছু অংশ আছে। অন্য প্রাণীকে ভয় দেখানোর জন্য এরা গলা ফুলিয়ে ফেলে, আর তখন এই দাড়ির মতো অংশগুলো কাটার মতো দেখা যায়। শরীরের তাপমাত্রার সাথে সাথে পরিবর্তিত হয় এদের শরীরের রঙও, আর বিপদের আশঙ্কা দেখলে এরা জোরে পিছনের পায়ে ভর দিয়ে দৌড়ে পালিয়ে যায়। Number five, sea dragon. অনেকটা সি হর্সের মতোই এই ছোট্ট প্রাণীগুলো অনেকটাই চাইনিজ ড্রাগন এর মতো আঁকা বাঁকা, সর্পিল এবং রঙিন শরীরের অধিকারী হয়ে থাকে। এই অদ্ভুত প্রাণীগুলো গভীর সমুদ্রে বসবাস করে। Number six, feel dragon. এই প্রাণীটির নাম আসলেই ড্রাগন, আর একে সামনাসামনি দেখে আপনার মনে হবে আপনি মনে হয় কল্পকাহিনীর দেশে চলে গিয়েছেন। এদের সাথে ড্রাগনের এত মিল যে এদের নামটাও ড্রাগন। ড্রাগনের মতোই একটা চামড়ার আস্তরণ দেখা যায় এদের গাড়ের চারপাশে। বন্ধ করে রাখা ছাতা যেভাবে খোলে, ভয় পেলে ঠিক সেইভাবেই চামড়ার আস্তরণটা খুলে দেয় এই প্রাণীগুলো। এরপর পেছনের দুই পায়ে ভর দিয়ে পালিয়ে যায়। এমনকি শিকারী প্রাণীকে ব্যস্ত রাখার জন্য নিজের লেজও খসিয়ে ফেলতে পারে এরা। বন্ধুরা, এই ছিল এমন কিছু প্রাণী যা থেকে হয়তো তৈরি হয়েছিল ড্রাগনের কল্পনা। তবে সত্যি ড্রাগন রয়েছে কিনা সেটা নিয়ে এখনও গবেষণা করে যাচ্ছেন প্রাণীবিজ্ঞানীরা। হয়তো খুব তাড়াতাড়ি এদের ফসিলস পাওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিকারের ড্রাগনের ফসিলস পাওয়া কি আদৌ সম্ভব? সত্যিই কি তারা আমাদের এই পৃথিবীতে ছিল? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।